চুড়াইবাড়ি পঞ্চায়েতে সিপিআইএম এর পাঁচ দফা দাবি নিয়ে ডেপুটেশন প্রদান। সোমবার বেলা 11টার সময় সিপিআইএম চুড়াইবাড়ি অঞ্চল কমিটির পক্ষ থেকে চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত সচিবের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। এই ডেপুটেশন পাঁচ দফা দাবি সনদের ভিত্তিতে গৃহীত হয়, যেখানে এলাকা জনগণের দৈনন্দিন সমস্যা ও প্রাসঙ্গিক উন্নয়নমূলক দাবিগুলি তুলে ধরা হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন চুড়াইবাড়ি অঞ্চল কমিটির সম্পাদক আব্দুল হামিদ, মহিতোষ চক্রবর্তী, আব্দুল কালাম, উত্তম নাথ সহ বিভিন্ন শাখা সংগঠনের যুব কমরেডরা। পঞ্চায়েত সচিবের মাধ্যমে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন এবং দ্রুত সমস্যা সমাধানের আহ্বান জানান। ডেপুটেশনের মাধ্যমে এলাকাবাসীর স্বার্থে দাবিগুলির প্রতি প্রশাসনের সাড়া পাওয়া যাবে বলে আশা প্রকাশ করেছেন উপস্থিত নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিআইএম ইনকিলাব। ইনকিলাব, জিন্দাবাদ। কাজে সজল প্রচার হচ্ছে কেন? পঞ্চায়েত সেক্রেটারি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পিডিএফ এবং এফএফসি টাকা কোথায় যাচ্ছে? পঞ্চায়েত সেক্রেটারি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও, জবাব তোমার দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। সিপিআইএম এর আন্দোলন চলছে। চলছে, চলবে। দুনিয়ার মেহনতি মজদুর। ইনকিলাব।
যে অঙ্গ হিসাবে আমাদের যে কর্মসূচি পার্টি নিয়েছে, তার অঙ্গ হিসাবে আজকে আমরা চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতে আমরা ডেপুটেশনে মিলিত হই। আমরা পাঁচ দফা দাবি সনদের ভিত্তিতে আমরা ডেপুটেশন প্রদান করি পঞ্চায়েত সচিবের নিকট। তো এই দাবি সনদের মধ্যে চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 23-24 এবং 24-25 অর্থ বৎসরে পিডিএফ এবং এফএফসি থেকে কত টাকা ব্যয় হয়েছে, কোন কোন খাতে ব্যয় করা হয়েছে, তার প্রকল্পের নাম সহ হিসাব প্রদান করতে হবে। আমরা বিগত দিন দেখেছি আমাদের বামফ্রন্ট সরকারের সময়ে প্রতিটা বছর এটা স্বচ্ছতার প্রশ্নে প্রতি বছরের কাজ শেষে কোন খাতে কত টাকা ব্যয় হয়েছে, বেনিফিশিয়ারি খাতে কত, প্রকল্পের প্রশ্নে কত টাকা ব্যয় হয়েছে, তার হিসাব সম্পূর্ণভাবে গ্রামসভার মাধ্যমে ওপেনলি সমস্ত মানুষকে জানিয়ে দেওয়া হতো। আজকে এখানে প্রতিটা গ্রাম পঞ্চায়েতে যেভাবে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতি আড়াল করার প্রশ্নে, দুর্নীতিগুলো ঢাকা দেওয়ার প্রশ্নে আজকে পঞ্চায়েত অথরিটি এই মানে গ্রামসভার মাধ্যমে হিসাব প্রদানের ক্ষেত্রে ভয় পাচ্ছে। যদি মানুষ বই আকারে হিসাব পেয়ে যায়, তাহলে মানুষ তাদের দুর্নীতি ধরে ফেলবে, সেই ভয়ে এরা গ্রামসভার মাধ্যমে হিসাব প্রদান করতে এরা ভয় পাচ্ছে। তো আমরা আজকের এই ডেপুটেশন থেকে আমরা দাবি করেছি, অতি আগামী বছর যাতে গ্রামসভার মাধ্যমে বই আকারে এই অর্থ বৎসরের হিসাবগুলো প্রদান করতে হবে এবং অতি দ্রুত এই 23-24-25 অর্থ বৎসরের হিসাব আমাদেরকে দিতে হবে।
বিশেষ করে এই চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের আমরা বিগত বামফ্রন্ট সরকারের আমলে এই গ্রাম পঞ্চায়েত, এই চুড়াইবাড়ি এলাকার সাংস্কৃতিক মান উন্নয়নের প্রশ্নে আমরা একটা কমিউনিটি হল সেখানে বামফ্রন্ট সরকার নির্মাণ করেছিল। প্রায় 20 লক্ষ টাকার উপরে সেখানে ব্যয় হয়েছে। 20 লক্ষ টাকার সেখানে আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের যারা সদস্য ছিলেন, পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের একটা বিরাট ভূমিকা ছিল। আমরা সেই এত বড় কমিউনিটি হলটা আমরা নির্মাণ করেছি। আমরা এই বিগত 7 বছরে আমরা কি দেখছি? এত সুন্দর চুড়াইবাড়ি এলাকার মানুষের সম্পদ, এটা সংস্কারের অভাবে আজকে নষ্ট হচ্ছে। আপনারা গিয়ে দেখুন, ভিতরে গিয়ে দেখুন কিভাবে সমস্ত কমিউনিটি হলের ভিতরে নোংরা পড়ে রয়েছে। কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার, কোনো সংস্কারের কোনো উদ্যোগ নেই পঞ্চায়েতের, কোনো হেলদোল নেই। আজকে আমরা কোনো যদি কর্মসূচি নিতে হয়, সেখানে 5-7 হাজার টাকা ব্যয় করে সেটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের কর্মসূচি নিতে হচ্ছে। এবং অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, গত কিছুদিন আগে আমাদের একটা কর্মসূচি ছিল, সেই কমিউনিটি হলে আমাদের সময়ে সেখানে বিশ্বগুরু কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের দুটি ফটো ছিল দুই সাইডে। আমরা কর্মসূচি করতে গিয়ে দেখি সেই মহান দুইজন মানুষের সেই ফটোটা সেখানে ডাস্টবিনে, যেখানে টয়লেট রয়েছে, সেই টয়লেটের পাশেই মানে সেখানে স্থান পেয়েছে। এতে কি প্রমাণ হয়? আজকে যারা পঞ্চায়েতের অথরিটি যারা রয়েছে, তাদের এই সাংস্কৃতিক যে ধ্যান ধারণা, সংস্কৃতির প্রতি কতটুকু শ্রদ্ধাশীল এবং তাদের নোংরা মানসিকতা, তার একটা বহিঃপ্রকাশ আপনারা আজকে দেখবেন। পাশাপাশি সেখানে গিয়ে দেখবেন, মানে মদর বোতল সেখানে স্থান পেয়েছে, প্রচুর মদর বোতল রয়েছে, আপনারা গিয়ে দেখেন। তো আমরা সংস্কৃতির বিকাশের জন্য এই কমিউনিটি হলটা আমরা তৈরি করেছি, কিন্তু সেখানে মদর সংস্কৃতির বিকাশ সেই জায়গার মধ্যে হয়েছে। এই হচ্ছে চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের, চুড়াইবাড়ির এই এলাকার এই গ্রাম পঞ্চায়েতের বর্তমান এই অবস্থা। পাশাপাশি রেগাতে প্রচুর দুর্নীতি হচ্ছে, প্রচুর দুর্নীতি হচ্ছে। প্রতিটি প্রজেক্টে কাজ শুরু হওয়ার আগে, রেগার কাজ শুরু হওয়ার আগে সেখানে গভর্নমেন্ট গাইডলাইন রয়েছে, সেখানে সাইনবোর্ড লাগানোর কথা, কিন্তু না, সেখানে সাইনবোর্ড লাগানো হচ্ছে না। আমরা জিজ্ঞাসা করেছিলাম জিআরএস সহ অথরিটিকে, ওনারা বলছেন, কাজ শেষে প্রায় 8 মাস পরে সেখানে যারা টেন্ডারে সাইনবোর্ড তৈরি করে, সেটা 8 মাস পরে তারা সাপ্লাই দেয়। তাতে কি প্রমাণ হয়? কাজ শুরু হবে, শ্রমিকরা কাজের পাশে আসবে, তারা জানবে কত শ্রম দিবস সেই প্রজেক্টের মধ্যে ব্যয় হবে, কতজন শ্রমিক সেখানে কাজ করবে, তা নাকি কাজ শেষে 8 মাস পরে সেখানে হিসাব আসবে। এবং আমরা কি লক্ষ্য করেছি, রাত্রে সন্ধ্যার পরে গাড়ি দিয়ে সেই সাইনবোর্ডগুলো আসে এবং সকাল সকাল আবার সেই সাইনবোর্ডগুলো ভেঙে দেওয়া হচ্ছে।
তার মানেটা কি? এই যে পাহাড় পরিমাণ দুর্নীতি হচ্ছে, এগুলা ঢাকার প্রশ্নে, ঢাকানোর জন্য এই কাজগুলা করা হচ্ছে। আমরার দাবি হচ্ছে কাজের শুরুয়াতেই কাজের পাশে সাইনবোর্ড লাগাতে হবে এবং উপস্থিত শ্রমিকদেরকে জানাতে হবে সেখানে কত শ্রম দিবসের কাজ হবে, সেই হিসাবটা সেখানে কাজের সাথে পাশে দিতে হবে। পাশাপাশি পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের মাধ্যমে বিভিন্ন প্রকল্পে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের মাধ্যমে বিভিন্ন প্রজেক্ট সেখানে নেওয়া হয় গ্রাম পঞ্চায়েতে। তো এখানে এই বেনিফিশিয়ারি নির্বাচনের প্রশ্নে গ্রাম পঞ্চায়েতে স্বজন পোষণ হচ্ছে, সেই প্রশ্নে বিগত অর্থ বৎসরে কতটুকু জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি থেকে কী কী প্রকল্পে কোন কোন বেনিফিশিয়ারি নির্বাচন করা হয়েছে তার হিসাব আমাদের প্রদান করতে হবে। আজকে আমরা যে দাবি করেছি, উনি সেই হিসাবটা দিতে পারেননি। ওনার কথা দিয়েছেন আগামী 31 আগস্টের মধ্যেই আমাদেরকে লিখিতভাবে উনি দিয়েছেন, হিসাব প্রদান করবেন। যদি না করেন, আমরা আবার এই পঞ্চায়েত ঘেরাও করতে আমরা বাধ্য হব। ধন্যবাদ আপনাদের।